Flavor Drift মানেই মজার মজার সব ধরনের খাবার, আর তাই আজকে চলে এসেছি আমার মজার এবং ইজি একটা রেসিপি নিয়ে, যার নাম হচ্ছে চিংড়ির দোপেয়াজা। দেখাবো কি করে খুব সহজে এই মজাদার রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। চলুন তবে শুরু করা যাক। তার জন্য প্রথমেই চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইটি গরম হওয়ার পর তাতে দিয়ে দিলাম হাফ কাপের মতন তেল। সয়াবিন তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এই পর্যায়ে দিয়ে দিলাম এক কাপের মতন পেঁয়াজ কুচি। দো পেঁয়াজাতে কিন্তু অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকতে হবে। পেঁয়াজটাকে খুব ভালোভাবে কিন্তু কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। মোটামুটি যখন দেখবেন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে, এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি সব রকমের গুঁড়ো মশলা। দিয়ে দিলাম এক চামচের মতন হলুদের গুঁড়া। এবার দিব মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। ঝালটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী কম বেশি করতে পারেন। এবারে দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এখানে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া ব্যবহার করছি। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে এবং দিয়ে দিব পরিমাণ মতন লবণ। এক চা চামচের মতন লবণ ব্যবহার করছি। এবারে সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি এবং অল্প একটু পানি দিয়ে দিলাম এবং অপেক্ষা করতে হবে কিছুক্ষণের জন্য যেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। কিছুক্ষণ সময় ধরে কিন্তু এই প্রসেসটা করে নিতে হবে। যত সুন্দরভাবে মশলা কষানো ততই কিন্তু খাবারের স্বাদ বৃদ্ধি পাবে। আমি আগেই চিংড়ি মাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে রেখেছিলাম। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পালা। এখানে প্রায় দশটির মতো চিংড়ি মাছ আমি ব্যবহার করছি। সব কিছুকে আবার সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ ধরে অপেক্ষা করতে হবে যেন মশলার মধ্যেই মাছগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া যায়। আপনারা কে কে আমার মতন চিংড়ি মাছ পছন্দ করেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আমার তো যেভাবেই রান্না করে দেওয়া হোক না কেন খুবই ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, চারটের মতো কাঁচামরিচ ব্যবহার করছি। আবার সুন্দর করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পানি, প্রায় এক কাপের মতন আমি এখানে পানি ব্যবহার করব। এবারে আরও কিছুক্ষণের জন্য একটুখানি নাড়াচাড়া দিয়ে মাছটাকে কিন্তু ঢেকে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে মাছটা যেন খুব সুন্দরভাবে রান্না হয়ে আসে। এবারে ঢাকনাটা তুলে দেখে নিচ্ছিলাম কি পর্যায়ে আছে। মোটামুটি কিন্তু আমার মাছটা প্রায় হয়ে এসেছে। আবারও একটুখানি নাড়াচাড়া দিয়ে দিলাম এবং আবারও ঢেকে দিব। খুব বেশিক্ষণ কিন্তু এই মাছটা তৈরি করতে একদমই সময় লাগবে না। হাতে আধা ঘন্টা সময় থাকলে দেখবেন ইজি ওয়েতে এই মজাদার মাছটা তৈরি করে নেওয়া যায়। মাছ কিন্তু হয়ে এসেছে। এবার একটা সুন্দর বাটিতে ঢেলে পরিবেশন করে নিলাম। আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আপনাদের ভালো লাগলে আমারও অনেক ভালো লাগে। আর দেখতে কেমন হচ্ছে সেটিও অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি ফলো করে একবার হলেও এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের রেসিপিটি দেখার জন্য।